গাছের উপরে উঠে মুড়ি খামু, কেটে কইতাছে না, আসলে সেই ঠান্ডা। জায়গাটা কি, গোসল করতে পারলে ভালো লাগতো। পোলাপান নাকি এই জায়গা থেকে লাফ দেয় নিচে, তিরিশ ফিট তো হইবই। আকাশটা আজকে সেই লাগতেছে।
Thank you bro.
আগের ভিডিওতে বলছিলাম যে আমরা আমাদের অধিকার পাইছি কিন্তু স্বাধীনতা পাই নাই। এইবার ভিডিওতে আপডেট, আমরা স্বাধীনতা পাইছি, অধিকারও পাইছি। Welcome to new Bangladesh. কত কত সুন্দর আবহাওয়া। দাঁড়াইতে বলছি সিটের উপরে, কিরকম কমফোর্টেবল।
স্ট্রাগল করা হয়ে গেছে, স্পিডটা একটু বেশি।
আজকে টোটাল সত্তর যাইতে পারে, পারবা না?
সত্তর, হ্যাঁ একদম বেশি হলেও সমস্যা নাই।
পারবেন স্যার? না বলছে।
Confidence low.
গাজীপুরের সবচেয়ে সুন্দর জায়গার একটা ডুমনি,
ডুমরি ডুমরি নাকি ডুমরি
পাগলার ব্রিজও বলে অনেকে, খুব সুন্দর জায়গা।
পাগলা ব্রিজ। আচ্ছা
আরে ওই জায়গায় নৌকা এনে আমার সাইকেল সব মিলে সেই বন্ধের সময় এই রাস্তা পুরোটা একবারে মানুষে ভরা থাকে। আসছিলাম না
হুম একদম
কাপাসিয়া যাওয়ার পথে ভিতর দিয়া গেলে পাগলার ব্রিজ হয়ে গেলে সবচেয়ে সুন্দর জায়গা এটা, স্যাটিসফাইড পুরা গ্রাম। অবশেষে সুন্দর একটা জায়গা পাইছি নদীর পার। জায়গাটা কি, নদী একবারে পানি দিয়ে টুই টুই করতেছে। ওই যে ওই পাশে বাচ্চারা গোসল করতেছে। আমরা এই জায়গায় দেখি এই গাছের গোড়ায় কি খাওয়া দাওয়া করা যায়। ওরা প্যারা নিয়ে আসছে। আকাশ, জায়গাটা ভালো লাগছে না?
অনেক বেশি ভাই।
Life is this.
কেমনি কি ম্যাম
আমাদের সেই কাঙ্ক্ষিত লোকেশন এসে পড়ছি। তামিম ভাইকে ধন্যবাদ লোকেশনটা শেয়ার করার জন্য। জায়গাটা আসলে ডেঞ্জারাস, এ পাশে হঠাৎ করে গাড়ি আসে, এ পাশে তো কি বলে ব্ল্যাঙ্ক সাইট।
বুঝে দেবে না, এই জায়গায় অ্যাক্সিডেন্টের সম্ভাবনা বেশি।
বেশিক্ষণ থাকবো না, এই যে হঠাৎ করে এই মোড়টা ঘুরে যায়। হ্যাঁ যাই হোক, জায়গাটা খুব সুন্দর।
এটাকে বলে ভিডিও।
নামাজ পড়া শেষ, বৃষ্টিতে আটকে রয়েছি, স্যারেরা চা খাইতেছে, খুব খুব এনজয় করতেছে।
চার মজাই বুঝলো না, এই বৃষ্টির মধ্যে চা না হলে চলে guys.
Life is this.
I don't like this.
যখন বৃষ্টি শুরু হয় ভাবছিলাম হয়তো আজকে বাসায় ব্যাক করতে পারবো না, বাট বৃষ্টি যখন থেমে যায় এই জায়গাটা দেখি, দেখার পর ডিরেক্ট চলে আসি। দেন আমাদের মনটা একদম ভরে গেছে, মনে হচ্ছে যেন বৃষ্টিটা হওয়া দরকার ছিল, নাহলে এই জায়গাটাও দেখতে পারতাম না এবং কিরকম একটা অনুভূতিও ফিল করতে পারতাম না। জাস্ট আমেজিং একটা জায়গা।
এখন বাজে প্রায় পাঁচটার মতো। আমরা এই দুপুর থেকে গেন্ডারি খুঁজতেছি কাপাসিয়া এলাকায়, মানে পয়েন্টে পয়েন্টে মেইন মেইন পয়েন্টে আমরা গেন্ডারি খুঁজে পাইনি গা।
তন্ন তন্ন করে খুঁজছি, বাট কোথাও পাওয়া যায়
এই জায়গায় একটা দোকানে বসে, কাকা আপনার এলাকায় কেউ গেন্ডারি খায় না নাকি? পরে এলাকার সবাই গেন্ডারি আসছে, মানে এতটাও অ্যাভেলেবেল না, মানে ক্ষেত আসছে কিন্তু মানুষ খায় না।
কেউ ওরকম খায় না।
পরে এক চাচা এনে দিল, একবারে ক্ষেত থেকে কাইটে এনে দিল।
উনি প্রথম আমাদের বলছিল উনি আমাদের প্রথম বলছিল যে এখন তো গেন্ডুরির সময় হয় নাই, প্রায় এক থেকে দুই মাস পরে গেন্ডুরি কাটাকাটি শুরু হবে।
বৃষ্টি ভেজা স্যাঁতস্যাঁতে রাস্তা, মানে হালকা গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে, প্রায় বিকাল হয়ে গেছে, হালকা অন্ধকার, খুব সুন্দর পরিবেশ। ইয়াহো।